আমরা তো রেফারির ভূমিকায়, আমরা রেফারির কাজ করব। যারা খেলবে তারা খেলুক, খেলে যারা জিতে জিতুক, কিন্তু আমাদের দায়িত্ব হবে একটা level playing field তৈরি করে দেওয়া। সেটা আমরা করার জন্য আমরা ইসি বদ্ধপরিকর। একটা যে আমাদের দেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা সবসময় বলে যাচ্ছেন যে আমি একটা ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই। আমি আগেও বলেছি, কিসের উপর ভিত্তি করে উনি বলছেন নির্বাচন উনি করবেন? করবেন কেন? আপনারাই তো করবেন, আপনারাই করবেন। আমরা পাঁচজন তো করবো না, আপনাদেরকে নিয়েই করতে হবে, আমরা আপনাদেরকে নিয়েই করতে হবে। এই যে উনি ওয়াদাটা দিচ্ছেন, বিশ্বব্যাপী দিচ্ছেন, লন্ডনে বসে দিচ্ছেন, এক্সপাট্রিয়েটদের মাঝে উনি বক্তব্য দিয়েছেন। তো আমাদের উপরে আস্থা আছে বলেই উনি এই ধরনের একটা ওয়াদা করতেছেন। আমরা we cannot let him down. এবং আমরা ইসিকে let down করতে পারি না। ইসি যথেষ্ট বদনাম অতীতে হয়ে গেছে। এখন ইসির ইমেজ এটা সালভেজ করার পালা ইসির, যে আমি একটা ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই। আমি আগেও বলেছি, কিসের উপর ভিত্তি করে উনি বলছেন নির্বাচন উনি করবেন? করবেন কেন? আপনারাই তো করবেন, আপনারাই করবেন। আমরা পাঁচজন তো করবো না, আপনাদেরকে নিয়েই করতে হবে, আমরা আপনাদেরকে নিয়েই করতে হবে। এই যে উনি ওয়াদাটা দিচ্ছেন, বিশ্বব্যাপী দিচ্ছেন, লন্ডনে বসে দিচ্ছেন, এক্সপাট্রিয়েটদের মাঝে উনি বক্তব্য দিয়েছেন। তো আমাদের উপরে আস্থা আছে বলেই উনি এই ধরনের একটা ওয়াদা করতেছেন। আমরা we cannot let him down. এবং আমরা ইসিকে let down করতে পারি না। ইসি যথেষ্ট বদনাম অতীতে হয়ে গেছে। এখন ইসির ইমেজ এটা সালভেজ করার পালা ইসির।